হ্যালো বন্ধুরা, Anus life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ভাপা ইলিশ। এবছর বর্ষাকালে না আমাদের বাড়িতে একদিনও ইলিশ মাছ রান্না হয়নি, তাই একটুখানি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু ইলিশ মাছ নিয়ে আসবে, তো ও নিয়ে এসেছিলো একটু বাজার থেকে। সেদিন খুব বৃষ্টিও হচ্ছিল, তাই জন্য বাজারে প্রচুর ইলিশ মাছও ছিল, তাই নিয়ে এসেছিলো। আর আমি সেই জন্যই একটু ভাবলাম, আর ওর শরীরটাও একদম ভালো নয় বলে ভাবলাম একটু হালকা করে ভাপা ইলিশ বানাই। এই যে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আমি একটু কালো সর্ষে, তার সাথে অল্প একটু পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর 7-8টা মতন কাজু, একটু নুন, যাতে না পোস্তর ওই ঝাঁঝটা তেঁতো অনেক সময় হয়ে যায় পোস্তটা, আর সর্ষেটা একটু তেঁতো ভাব আসে অনেক সময়, সেই জন্য একটু নুন কাঁচা লঙ্কাটাও দিয়েছিলাম যাতে ওই তেঁতো ভাবটা না আসে। আর সাদা সর্ষে থাকলে দিতাম, যেহেতু বাড়িতে ছিল না দিইনি, তাই ওই পেস্টটাই করে নিলাম। তো পেস্টটা করে নিয়ে আমি ওটা ছেঁকেও নিয়েছিলাম যাতে সর্ষেটা না খুব একটা পেটে যায়, তাহলে অনেক সময় পেটে লাগে। আর একটু তার মধ্যে আমি হলুদ অ্যাড করে দিয়েছিলাম। আর এই যে একটা কৌটো, একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি স্টিলের, আর ওর মধ্যে এক এক করে নুন হলুদ আর অল্প একটু তেল দিয়ে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর ওর মধ্যে ওই গ্রেভিটা এবার দিয়ে দেবো, মশলার গ্রেভিটা। তো ওইটা এবার দিয়ে দিলাম ওর মধ্যে। আর দেখতেই পাচ্ছ খুব হালকা হয়েছে জিনিসটা, আমি খুব একটা সর্ষে রাখিনি, পুরো ছেঁকে নিয়েছিলাম ওটা। আর ওর মধ্যে একটু তেল আর 3টে মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, যাতে একটা কাঁচা লঙ্কার ঝাঁঝ পাওয়া যায়। এই ভাপা ইলিশটাতে না একটু সর্ষে কাঁচা লঙ্কার ঝাঁঝ না হলে ভালো লাগে না খেতে। তো আমি কৌটোটা এবার ভালো করে এঁটে নিচ্ছি। আর একটা আমি কড়াইতে দেখতে পাচ্ছ আমি একটু জল গরম করতে দিয়েছিলাম, জলটা যখন ফুটে এসছে ওই কৌটোটা এবার ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দেখছিলাম অনেক সময় কৌটোর ঢাকনাটা না খুলে যায়, আমাদের এই কৌটোটা একটু লুজ ছিল ঢাকনাটা, তাই খুলে যাচ্ছিলো বলে ওর মধ্যে একটা ছোট্ট হামাল দিস্তা, একটু বেশ ওটা ভারী মতন, তাই জন্য ওইটা কৌটোর ওপরে চাপা দিয়ে দিয়েছিলাম। আর আমার রান্নাটা হতে হতেই তোমাদের দাদাভাই স্কুল থেকে চলেও প্রায় আসবো আসবো হয়ে এসছে, ঘড়িতে ওর আসার টাইম হয়েই এসছে, তো দেখতে পাচ্ছ। আর এটা আমার রান্নাটা করতে করতেও চলেও এসেছিলো, তাই ও ক্যামেরাটা এবার করে দিচ্ছে। আর এই যে আমার হয়ে গেছে, এই যে দেখো ভাপা ইলিশ, খুব সুন্দর দেখতেও হয়েছে, আর সত্যি বলছি খেতেও বেশ সুন্দর হয়েছিল, হালকা হয়েছিল, খুব একটা রিচ হয়নি এটা। আর এই যে দেখো গ্রেভিটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটু বেশি করেই গ্রেভি রেখেছিলাম যাতে আমাদের চারজনের সেই দিনকে কোনো ডাল ফাল এই সমস্ত কিছু হয়নি, আমাদের মোচা চিংড়ি হয়েছিল, তাই মোচা চিংড়ির সাথে যাতে এইটাই মেয়েকে খাওয়া যায় তাই জন্য একটু বেশি করে আমি গ্রেভিটা রেখেছিলাম, চারজনে আমরা খাবো বলে।
আচ্ছা, ভাতে ঢালবো ভিডিও
তো এই আর হ্যাঁ, গ্যাসে আমি মোটামুটি ওই 25 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 25 মিনিট পর খুলে দেখলাম একদম রেডি হয়ে গেছে। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নিও।